হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো ভিউয়ার্স, প্রতিবারের মতন কিন্তু আবারও চলে আসলাম নতুন আরো একটি ভিডিও নিয়ে। তো ভিউয়ার্স, আজকে কিন্তু আমি কথা বলবো মালয়েশিয়ান প্লান্টেশন সেক্টরের কিছু গুরুত্বপূর্ণ নিউজ আপডেটগুলো আপনাদেরকে দেব। বিশেষ করে মালয়েশিয়া প্লান্টেশন সেক্টর কি আবারও কি বন্ধ হতে যাচ্ছে, বা মালয়েশিয়া প্লান্টেশন সেক্টরে কেন এত ধীর গতি হচ্ছে, বা অনেকে আপনারা কমেন্ট করে থাকেন যে আমার মেডিকেলের মেয়াদ 3 মাস শেষ হয়ে যাচ্ছে, কেন এখনো কলিং পেপার আসছে না, বা কেন এখনো ভিসা আসছে না। তো সেই বিষয় নিয়ে আজকে বিস্তারিত কথা বলবো। তো চলুন কথা বাড়াচ্ছে না, মূল ভিডিওটা শুরু করা যাক। ভিউয়ার্স, আপনারা সবাই অবগত আছে যে অনেক জল্পনা কল্পনার পরে কিন্তু আসলে প্লান্টেশন সেক্টরে যে ভিসাটা আছে সেই ভিসাটা কিন্তু মালয়েশিয়ান সরকার কিন্তু আসলে চালু করছিল। তো পরবর্তীতে মালয়েশিয়ান সরকার কিন্তু 2024 সালের 31শে ডিসেম্বর পর্যন্ত কিন্তু এই সময়সীমাটা কিন্তু ছিল। তো পরবর্তীতে কিন্তু এই সময়সীমাটা বৃদ্ধি করেই কিন্তু আসলে মার্চের 31 তারিখ পর্যন্ত করা হয়েছে। তো এখানে একটা কথা হচ্ছে যে আসলে কি মালয়েশিয়ান কলিং ভিসা প্লান্টেশন সেক্টরের ভিসাটা কি আসলে বন্ধ হতে যাচ্ছে? আপনারা কিন্তু অনেকে আমাকে কমেন্ট করে থাকেন যে ভাইয়া আমি তো মালয়েশিয়াতে যাওয়ার জন্য তো মেডিকেল করছি, আমার তো মেডিকেলের মেয়াদ তো 3 মাস শেষ হয়ে যাচ্ছে, বা আমার তো মেডিকেলের মেয়াদ শেষ হয়ে গেছে অলরেডি, এখনো কিন্তু কলিং পেপার বা ই ভিসা কিন্তু এখনো পাইনি। এখানে কথা হচ্ছে যে ভিউয়ার্স, আপনারা সবাই জানেন যে আসলে মালয়েশিয়াতে লোক নেওয়ার যে প্রসেসিংটা, সেই প্রসেসিংটা কিন্তু বাংলাদেশের যে এজেন্সিগুলো আছে সেই এজেন্সিগুলোর মাধ্যমে কিন্তু আসলে মালয়েশিয়াতে লোক প্রবেশ করে। আপনারা যারা মেডিকেল করছেন, তো সেখানে হচ্ছে যে যারা যেসব এজেন্সিগুলো মেডিকেল করাচ্ছে তারা কিন্তু আসলে মালয়েশিয়াতে লোক নেওয়ার যে নিয়োগ অনুমতিপত্র, তারা কিন্তু 10 জন, 20 জন, 100 জন এর বেশি কিন্তু ডিমান্ড লেটার কিন্তু তারা কিন্তু পাচ্ছে না। এর পেছনের কারণটা হচ্ছে যে মালয়েশিয়াতে যে কর্মী নেওয়ার যে প্রসেসিংটা, তারা কিন্তু ডিমান্ড লেটারটা খুবই স্বল্প সংখ্যক কিন্তু ডিমান্ড লেটার দেওয়ার কারণে কিন্তু মালয়েশিয়ান বাংলাদেশে যে এজেন্সিগুলো আছে তারা কিন্তু একটা ভিসার পেছনে কিন্তু তারা কিন্তু 100-150 বা 200 300 এরকম কিন্তু মেডিকেল করাচ্ছে বা পাসপোর্ট বই জমা নিচ্ছে। যে কারণে কিন্তু আসলে যাদেরকে নেওয়ার ইচ্ছুক বা যাদেরকে দিচ্ছে স্বল্প সংখ্যক কিন্তু কলিং পেপার তারা কিন্তু অ্যাটাস্টেশন করতে পারছে। এর কারণটা হচ্ছে যে আসলে মালয়েশিয়াতে কলিং ভিসার যে হচ্ছে অ্যাটাস্টেশন বা কলিং ভিসার যে নিয়োগ অনুমতিপত্র সেটা কিন্তু অল্প পরিসংখ্যক, যেমন হচ্ছে 100 জন বা 50 জন এমন কিন্তু ডিমান্ড লেটার তারা পাচ্ছে। কিন্তু এই 50 জন 100 জনের পিছনে কিন্তু তারা কিন্তু এক হাজার বা লাখ লাখ লোককে কিন্তু মেডিকেল করাইয়ে কিন্তু পাসপোর্ট বই জমা নিচ্ছে বা টাকা কিন্তু তারা হাতিয়ে নিচ্ছে। তো আপনারা যারা আমাকে কমেন্ট করেন যে আসলে ভাই আমি 3 মাস মেডিকেল করছি, আদৌ কি আমি কি যেতে পারবো কিনা, তো এখানে একটা কথা হচ্ছে যে ভাইয়া আমার মনে হয় যে মালয়েশিয়ার যে সময়সীমাটা বৃদ্ধি করেছে, এই সময়সীমাটা বৃদ্ধি করেও আসলে মালয়েশিয়ার লোক আসা যাওয়ার কোনো গতি নাই।
তো এখানে আমি কথা বলি যে আপনারা যারা মেডিকেল করছেন, আপনাদের 3 মাস কেন, আপনাদের 6 মাস শেষ হয়ে গেলেও আপনারা প্লান্টেশন সেক্টরে মালয়েশিয়াতে প্রবেশ করতে পারবেন না। তার মূল কারণ হচ্ছে যে আপনারা অ্যাটেস্টেশন বা নিয়োগ অনুমতি পত্র না পাওয়ার কারণে, মালয়েশিয়াতে যে নিয়োগ অনুমতি পত্র অল্প সংখ্যক পাওয়ার কারণে কিন্তু আপনার এজেন্সি কিন্তু আপনাকে ভিসা দিতে পারছে না। পরিশেষে কিন্তু একটা কথা এখানে বলা যায় যে বর্তমানে যে মালয়েশিয়ার প্লান্টেশন সেক্টরটা খোলা আছে, আমার মনে হয় যে এক মাস পরে হাজার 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 কর্মী যারা বসে আছেন মালয়েশিয়াতে আসার জন্য, তারা কিন্তু আর কখনোই কিন্তু মালয়েশিয়াতে কিন্তু প্রবেশ করতে পারবে না, বিশেষ করে প্লান্টেশন সেক্টরে। আসলে সময়সীমাটা বৃদ্ধি করেও কিন্তু মালয়েশিয়ার যে কলিং ভিসার যে ধীর গতিটা, সেই ধীর গতিটাই রয়ে গেছে। নতুন করে যে কলিং পেপারে লোক যে আসবে, সে আসার কিন্তু গতিটা কোনো কিছুই নাই। একটা কথা হচ্ছে যে আবারও কি মালয়েশিয়ার কলিং ভিসা কি প্লান্টেশন সেক্টর কিন্তু বন্ধ হতে যাচ্ছে বা বন্ধ হবে? এখানে একটা কথা হচ্ছে যে মালয়েশিয়া বর্তমান যে কলিং পেপারটা খোলা আছে, সে কলিং পেপারটা ধীর গতির কারণে কোনো কাজের কোনো ধীর গতি বা কাজের কোনো গতি কিন্তু আসলে নাই। সেই নাই থাকার কারণে আমার থেকে মনে হয় যে 2025 সালে এসেও যে মালয়েশিয়া প্লান্টেশন সেক্টরে যে কলিং ভিসাটা আছে, সেই কলিং ভিসাটা আসলে বন্ধ হতে যাবে। তো এখানে একটা কথা হচ্ছে, আমি গুরুত্বপূর্ণ একটা টিপস আপনাদেরকে দিয়ে রাখি, যারা আপনারা মালয়েশিয়াতে আসার জন্য যারা প্লান্টেশন সেক্টরে যারা পাসপোর্ট বই জমা দিয়েছেন, আমার মনে হয় যে আপনারা প্লান্টেশন সেক্টরে যে আপনার যে এজেন্সির কাছে প্লান্টেশন সেক্টরে আসার জন্য যে পাসপোর্ট বই জমা দিয়েছেন বা টাকা জমা দিয়েছেন, আমার মনে হয় আপনারা তাদের কাছ থেকে আপনাদের নিজস্ব টাকা এবং পাসপোর্ট বইগুলো আপনারা কিন্তু আপনাদের নিজের কাছে ফিরিয়ে নেন, এটাই সবচেয়ে ভালো। আপনারা কিন্তু বসে থেকে মাস যাবে, 2025 সাল যাবে, তাও কিন্তু আপনারা কিন্তু মালয়েশিয়াতে প্রবেশ করতে পারবেন না। আমার কাছ থেকে যতটুকু মনে হয় আমি ততটুকুই কিন্তু আপনাদেরকে বললাম। তো অনুগ্রহ করে আপনারা অবশ্যই আপনাদের পাসপোর্ট বইগুলো কিন্তু আপনারা ফেরত নিয়ে নেবেন। আপনারা মালয়েশিয়াতে আসার জন্য আর ধীর গতি বা মালয়েশিয়াতে আসার জন্য আপনারা আর ওয়েট করবেন না। তো ভিউয়ার্স, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে পরবর্তী এমনই নিত্য নতুন আপডেট ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। তো সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।